দুই পায়ে দুটা বাড়ি মারছি।
তোমার মতন বাপ আমার দরকার নাই কে।
কি ভাই কাঁঠাল কত? এই যে পোকা, ভালো হইব? কি যে কন মিয়া, বাইঙ্গা লয়ে যাবেন একবারে চাউলা কাঁঠাল মিয়া। কাঁঠাল কত দিব ভাই এটা? আরে ভাই এখন কি কাঁঠালের সিজন, দুনিয়ার হাট ঘুরেও কাঁঠাল পাওয়া যায় না, কথা বুঝছেন? আর এটা নিলে ভাই আপনার লেগে ভাই একদম ছয়শো টাকা ভাই। ওই মিয়া কি কইতেছেন, এই কাঁঠালের দাম ছয়শো টাকা হয়? আমি দাম দিয়ে আনছি, আমার দাম দিয়ে বেচা লাগবো, কিচ্ছু করার নাই ভাই আমার। এত দাম দিয়ে কাঁঠাল আনছেন না, আপনার কাঁঠাল বেচা লাগবো না, আপনি নিজেই বাসায় নিয়ে খাইয়ে ফেলেন। কই থেকে হে জক্ষা মোক্কা কাস্টমার, এত দাম দিয়ে মালাই না, একবারে ফ্রি দিয়া দাও, দিয়া দিলে ভালো।
এ আব্বা কি করো?
কি করি মানে? ওই বেটা কি করি তোর কই দিব? আর তুই পাশের গলির পোলা বানালো কেন করছিস কেন?
পোলা আমারে খোঁজা দিছে, এলাকা পোলার আমি ইস্টাম দিয়া বাড়ি দিয়া পা ফাটালাইছি আব্বা।
পোলায় তোমারও খোসা দিছে, আমার হিগাইতে আইছো না? আমি তো তোমার জন্ম দিই নাই, ঠিক না? তুমি আমার জন্ম দিছো না? আমি তোমার বাপ না, তুমি আমার বাপ। আমার যে কত কিছু তুই হিগাইলি রে, তোর জ্বালা যন্ত্রণায় বুঝছস সবকিছু হালাইতে একদিন জাম হইগা।
হয়েছে হয়েছে, আমি জামুগা, টাকাটা দাও, আমি নিজেই জামুগা। তোমার বউ পোলাপান লইয়া তুমি নিজে থাকো, বুঝছো? তোমার ঘরে আমি আর থাকবো না।
এ দশ টাকা ইনকাম করার মুরদ নাই, বাপ দেহ না। আর টাকা কি কামে করে তুই থুয়ে গেছস না? টাকা গাছের পাতা তুমি চাইলে দিয়া দিমু।
দাও আব্বা, আমার মা মরে যাওয়ার পরে তুমি আমার উপর অনেক অত্যাচার করছো, আমি কিন্তু আর সহ্য করবো না।
তোমার কে কইছে সহ্য করতে? যাও না, বাপের ডরে বহুদিন খাইছো না, যাও না। দুনিয়াতে কত ভালো ভালো মানুষ বয়ে রয়েছে তোমার খাওয়ানোর লেখা, যাও।
হয়েছে হয়েছে, আমি তোমার ঘরে বেশি হয়ে গেছি না, তুমি থাকো তোমার বউ পোলাপান লইয়া, তোমার মতন বাপ আমার দরকার নাই গিয়া।
তোর মতো পোলা আমার দরকার নাই। আর যাইয়া দেখ, বাপের হোটেল সব জায়গায় চলে না, দেখবা না জীবনটা কত মধুর হয়। যাও।
কিরে হয়তো কঠিন গাইসটা, অর্থ টিয়া কেমনে রইলি?
এরা তো সবাই জানো কাইসটা। ওরে কি করছি জানেন? ইস্টাম দুটা নিয়া দুই পায়ে দুটা বাড়ি মারছি, টেঙ্গিটা ছুড়া দিয়ে সুন্দর মতন টেয়া দিয়ে দিছে।
দেখছস, এডি হইছে আমার পাইটু। তুই একটা জিনিস রে, তোরা দিয়ে আমার কাম হইব।
কে ভাই শুধু ওই সব কাজ পারে, আমরা কি কোনো কামের না? আমগরে কি আপনি ভালোবাসতেন না ভাই?
বাসি রে বাসি, সবাই রে ভালোবাসি, কিন্তু ওয় আমার কাছে একটু স্পেশাল, বুঝছ না? পাইটু হিসেবে হয় কিন্তু চরম।
ভাই পাইটুই সব পারে, হ্যাঁ আমরা কিচ্ছু পারি না, তাইলে ওরই পাড়ান দেহি কি করতে পারে।
ভাই তাইলে কি আমরা ছাগলের তিন নাম্বার বাচ্চা?
ওই বেটা চুপ কর, কাজের থেকে গামাজ বেশি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে জাহিদ, তোর মতো ভদ্র বল আমগো দাদে?
এই সমাজে ভদ্র মানুষের কোনো দাম নাই গা, বুঝছস? তাই আমি আইছি খারাপ হইতে। ভাই আমি আমরা লগে কাজ করতে চাই আজকের থেকে।
তোর মতো পোলায় কাম করবি, কিন্তু তোর যে বাপ এ আবার কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করবো না তো?
দৌড় ভাই, বাপের কথা কইেন না তো, এই বাপে আমার সর্বনাশের মূল। বাপে বুড়া বয়সে বিয়া কইরা এন বউ করে ভালোবাসে, হ্যাঁ হেই পোলা মাই করে ভালোবাসে, আমার আর ভালোবাসে না। এলাকা ভাই আমি আপনার কাছে আইছি, আমার একটা কাজ দেন ভাই।
ভাই আমরা যে কাম করি ওইটা পারতো না ভাই, বুঝছেন? আর ওরে দিয়ে এসব হইতো না। দেখতে তো ভদ্র পোলা লাগে ভাই।
এই গেজাইস না খারা হন, তোর একটা কাজ দিমু, তুই যদি পারস তাইলে তোরে আমার দলে রাখমু, আর যদি না পারস পিছে একটা লাত্তি দেখা দেয় দিমু, মন থাকবো?
ভাই আমি সব পারমু ভাই, শুধু আপনার সাপোর্টও থাকলে হইব ভাই।
আচ্ছা ঠিক আছে, ওই যে তেরো নম্বর গল্লির সামনে একটা কারখানা আছে, ওই কারখানাতে আমার মাসিক বেতনটা লয়ে আয়, যা।
ঠিক আছে ভাই।
বুঝিস? আচ্ছা যা।
এই ফারুক ভাই।
কি হয়েছে ভাই?
এই মিয়া, আপনার পোলারে কি আপনি পাঠাইছেন আমার অফিসে চাঁদাবাজি করার লেগা?
এগুলা কি কন, আমি বুঝি দিব আমার পোলার সাদাবাজি করতে? আপনারা নিজেরা দেখেন না আমি কি করি, কত কষ্ট কইরা দিনের রাত নাই, রাতের দিন নাই, এই যে ফল ফুরুটা না বেশি, আর তুই কস আমার পোলার সাদাবাজ বানাইছি। কথাটা ঠিক হলো ক?
আপনি না বানাইলে আপনার পোলা আমার অফিসে যায়া টেবিল টেবিল ভাঙ্গা পোলা পাইনরে মাইরা টাকা পয়সা সব লয়ে আইছে, এটি কেমন ধরনের কাজ ভাই?
দেখ রে ভাই, সত্যি আমি কিছু জানি না। আর এই পোলাটার জ্বালায় বুঝছস, জেন্দা যায় খালি মানুষের বিচার বিচার বিচার। আমি তো একটা মানুষ ক।
দেন ফারুক ভাই, আমার এত কিছু শোনার দরকার নাই। আপনার পোলারে যদি নেক্সট টাইম আমার অফিসের সামনে দেই তাহলে কিন্তু আমি আইনি ব্যবস্থা নিবো, বইলা দিয়ে গেলাম।
কি কমু, এই এক পোলার জ্বালায় যদি এই অবস্থা হয়, আর কি মানুষের পোলাবান নিব নাকি? আর ভাল লাগে না।
এই যে ভাই লইছি টাকা।
এই সাব্বাস বেড়া বাঘের বাচ্চা, দশটা শিয়ালের বাচ্চা না পাইলা তোর মতো একটা বাঘ পালাই উত্তম। তুই কি কস?
হ্যাঁ।
আচ্ছা হন, ওই যে গেডি গল্লি আছে না, গেডি গলির একটু সামনে যা, ওই যে ডাইনে যে মোচরটা গেছে না, ওই জায়গায় আর একটা কারখানা আছে, ওরতে যা আমার সম্মানটা লইয়াবি, যদিও একটু তেরা বুঝছোস, তেরামি করতে পারে, সুন্দর করে লইয়াবি, পারবি না?
কি কন ভাই, একমাত্র উপরে আল্লাহরে ছাড়া আর কারো করে ডরাই না। লইতেছি, আপনি বয়েন।
হুম যা।
ভাই আমি তো একটা ভুল করে লাইছি ভাই, ও অনেক গেছে টাকার লাইগা, হেরা তো টাকা দেয় না ভাই, উল্টা আমার লাডি মাটি দিয়ে মাইরা ভাই আমার পাউটা ফাটা লাইছে ভাই।
কি ক, আমি আগেই কইছিলাম ভাই এর দ্বারা কিচ্ছু হইব না, এর লেগে তো সংখ্যা চুপ করে আছিলাম, দেখেন নাই?
তুমি গেছো কিল্লিগা? তোমার কি আমি মাইর খেতে পাঠাইছি না টাকা আনতে পাঠাইছি? আর আমার যদি ওই জায়গায় যাওয়া লাগে তাহলে তোমার কি আমি এটা করতে রাখছি? হ্যাঁ
ভাই আমি আগেই কইতে চাইছিলাম ভাই।
তোরে আগে কইছিলাম পারবি না।
কি রে? হেই, আমার বলে মারছিস কেন? আমার বলে মারছিস কেন?
এই মুরব্বি খারান।
সর বেটা, একদম জানা মেরালাম, একদম জানা মেরালাম।
এই চাচা খারান না,
আমি মরে গেছি গা, আমার পোলার গায়ে হাত দেস।
আরে খারান না কাকা।
চুপ। আমার পোলার আমার সামনে বয়ে মারস, কত বড় সাহস তোকে,
আরে মুরব্বি শুনেন কথাটা, আমরা তো আপনার বলার জোর করে না, আপনার বলে আমগো কাছে আইছে, আর ওই ভুল করছে এলে করে মারছি।
বুঝছস? এই যে ভাই বেড়াদার বন্ধু বান্ধব, বাপ কি জিনিস বুঝছস না আজকে?
আব্বা আসলে আমি দুনিয়াটা আগে চিনি নাই গা, এই জায়গায় এই দুনিয়াটা চিনতে পারছি আব্বা। তুমি আমার মাফ করে দাও আব্বা, আমি এরকম ভুল আর কোন সময় করতাম না আব্বা।
যাক বাবা, তোর একটা কথা কই, এখন মন দিয়ে পড়াশোনা কর। আর শোন, তোর মা নাই তাতে কি হয়েছে, আমি আছি না? আমি তোর মা, আমি তোর বাপ। চল বাবা, বাসা চল।
আসলে আমরা দুনিয়াটা যতটা সহজ মনে করি অতটা সহজ না। একবার ঘর থেকে বাইরে দেখেন না কতটা কষ্ট করতে হয় কিছু খাবারের জন্য। আর এখনকার মানুষ তো বেশি টাকাকে ভালোবাসে, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে।